মাসুদ ভাই, আর ভাই কই ভাই আপনি ভাই?
ভাই আমি তো চলে আসছি। ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, আর কি ফ্রি লাগবে ভাই?
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, আর কি ফ্রি আছে ভাই?
আর কি লাগবে আপনার?
কি আছে ভাই এটা বলেন, আছে কি?
কি লাগবে ভাই? যান, এই বৌদুলনা ফ্রি দিয়ে দিলাম, বৌদুলনা ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই,
কি বলেন ভাই? বৌদোল্লা ফ্রি? ভাই রে ভাই, এই বৌদোল্লা ফ্রি বেডরুম সেট কিনলে?
সম্পূর্ণ ফ্রি ভাই।
ওকে, কি বলেন ভাই?
5 সিটার সোফার ভিতরে বসবেন, সম্পূর্ণ ফ্রি ভাই, বিনা টাকা দিয়ে দেবো, ফ্রিতে দিয়ে দেবো ফ্রি ভাই।
সোফা সেট ফ্রি, সোফা সেট ফ্রি, ডেলিভারিও ফ্রি ভাই, হোম ডেলিভারি ফ্রি।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে।
ওকে, আমি একটু ভেতরে খুলে দেখাই, ভেতরে অনেক জায়গা ভাই, অনেক কিছু আমরা সাজিয়ে রাখবেন।
ভিতরে স্পেসটা দেখেন, ভিতরে অনেক জায়গা, অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা
এখানে যদি আপনার 50 পিসের যদি একটা ডিনার সেট হয়, এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
আচ্ছা, এই দেখেন
6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, চমৎকার একটা টুল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে ভাই, তারপরে থাকবে একটা আলমারি, তারপরে থাকবে খাটের সাথে ম্যাচিং করে কিন্তু একটা সাইড বক্স।
একটা ফুল বক্স খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, সাথে টুল থাকবে, ওয়াল শোকেস থাকবে, আলমিরা। দেখেন এই সাইড বক্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম এইচকে ফার্নিচার বাজারে। দেখাবো কিন্তু দুইটা স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে এইচকে ফার্নিচার বাজার থেকে মোহাম্মদ মাসুদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছে। আজকে নাকি ভাই দুইটা বেডরুম সেট দেখাবেন?
ভাই আজকের এক ভিডিওতে দুইটা বেডরুম সেট ভাই।
ভাই রে ভাই, দেখেন দুইটা বেডরুম সেট দেখাবো কিন্তু এইচকে ফার্নিচার বাজার থেকে।
জি,
প্রথমে আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, শনি একটা গ্যাস রোড অবস্থিত এইচকে ফার্নিচার বাজার।
ওকে, আচ্ছা ঠিক আছে, শুরু করবেন কোনটা দিয়ে আজকে ভাই?
ভাই আজকে ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেটে শুরু করব।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড বেডরুম সেট।
এটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড না, বাট এটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড, বাট এইটার ডিজাইনটা আমরা এটা করেছি, ডিজাইন না, ডিজাইন সেম, বাট কালারটা চেঞ্জ করেছি আর কি।
আচ্ছা, এইটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। ওকে, কালারটা শুধু চেঞ্জ থাকবে।
এটা নাম দিয়েছি আমরা মায়াপরী বেডরুম সেট।
দেখেন মায়াপরী বেডরুম সেট।
মায়াপরী বেডরুম সেট ভাই,
ভাই রে ভাই, একটা আইটেমগুলো দেখেন কি কি থাকবে আজকে।
6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, চমৎকার একটা টুল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে ভাই, তারপরে থাকবে একটা আলমারি, তারপরে থাকবে খাটের সাথে ম্যাচিং করে কিন্তু একটা সাইড বক্স থাকবে, ঠিক আছে?
একটা ফুল বক্স খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, সাথে টুল থাকবে, ওয়াল শোকেস থাকবে, আলমিরা। দেখেন এই সাইড বক্স। ওকে, দেখেন তো এই হচ্ছে মায়াপরী বেডরুম সেট।
জি জি ভাই, আজকে কুরবানির কুবাকুবি অফার দিব ইনশাআল্লাহ, কুবাকুবি অফার।
দেখাচ্ছি আমরা এইচকে ফার্নিচার বাজার থেকে। আচ্ছা, কি বলেন ভাই, কবা কবি অফার?
মানে কুরবানি ঈদে যেমন গরু কুবান না ভাই, তার থেকেও বেশি অফার দিব আজকে, তার থেকেও বেশি অফার দিব ভাই।
ভাই রে ভাই, আচ্ছা তার থেকে বেশি অফার। আজকের বেডরুম সেট কিনলে কি কি ফ্রি দেবেন ভাই?
আজকে বেডরুম সেট কিনলেই ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, আর কি ফ্রি লাগবে ভাই?
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, আর কি ফ্রি আছে ভাই?
আর কি লাগবে আপনার?
কি আছে ভাই এটা বলেন, আছে কি?
কি লাগবে ভাই? যান, এই বৌদুলনা ফ্রি দিয়ে দিলাম, বৌদুলনা ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই,
কি বলেন ভাই? বৌদোল্লা ফ্রি? ভাই রে ভাই, এই বৌদোল্লা ফ্রি বেডরুম সেট কিনলে আর কিছু ফ্রি আছে ভাই?
সম্পূর্ণ ফ্রি ভাই। বেডরুম সেট কিনলে আপনি যদি এই বেডরুম সেট কিনেন, এই বেডরুম বৌদুলনা ফ্রি ভাই, বৌদুলনা ফ্রি,
আচ্ছা, বৌদোল্লা ফ্রি, এই বেডরুম সেট কিনলেও এই বৌদোল্লা ফ্রি, সাথে আর কি ফ্রি আছে?
বৌদুলনা ফ্রি ভাই। বাসায় নিয়ে কি নিয়ে বসবেন? খাটে বসবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, কি বলেন ভাই, সোফা সেট ফ্রি?
জি না, খাটে বসবেন, 5 সিটার সোফার ভিতরে বসবেন, সম্পূর্ণ ফ্রি ভাই, বিনা টাকা দিয়ে দেবো, ফ্রিতে দিয়ে দেবো ইনশাআল্লাহ, বিনা টাকায়।
সোফা সেট ফ্রি বিনা টাকায় দিয়ে দিবেন?
উপরে উঠে লাফাবেন, অনেকেই বলে যে ফ্রি আইটেম দিচ্ছেন, ভালো কি না, আসবেন 10 জন উঠে লাফাইয়া তারপর নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এই দেখেন ভাই। আচ্ছা ওকে, দেখেন তো আমরা লাফায় লাফায় বেডরুম সেট কিনবেন নাকি?
জি, তারপর থাকবে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ডেলিভারিও ফ্রি ভাই, হোম ডেলিভারি ফ্রি। ওকে দেখেন, প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
জি, প্রথমে খাটটা দেখাই। খাটটা কিন্তু হেড সাইড এবং কিন্তু leg side ভাই same to same design, but কালারটা কিন্তু দুইটা কালার আছে, এটা হচ্ছে কাঠ কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে, আচ্ছা, leg side same design করা থাকবে দেখেন ভিউয়ার্স, দুইটা কালার করা আছে, কাঠ কালার ব্ল্যাক কালারে করা আছে দেখেন, ব্ল্যাক ডায়মন্ড মায়াপরী বেডরুম set, same design কিন্তু দেখেন, শুধু কালার কিন্তু আলাদা হবে।
এটা নাম দিয়েছি ব্ল্যাক ডায়মন্ড, এটা নাম দিয়েছি মায়াপুরি। design কিন্তু ভাই সেম, জি কালারটা আলাদা। বা একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, জমিনের উপর কিন্তু খোদাই করে নকশা করা হয়েছে, সম্পূর্ণ 2D নকশা করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভিউয়ার্স, আমরা একটু দেখাই, জমিনের উপর খোদাই করে কিন্তু নকশা করা থাকবে দেখেন ভিউয়ার্স।
অনেকেই বলে যে ভাই, অনেক বাটপার ব্যবসায়ীরা বলে যে 3D নকশা করা, আরে ভাই এটা তো 2D নকশা করা, 3D কিভাবে হয়?
ওকে, আচ্ছা, ওকে, খোদাই করে নকশা করা থাকবে দেখেন ভিউয়ার্স।
সম্পূর্ণ জমিনের উপর খোদাই করে নকশা করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
জমিনগুলো ব্ল্যাক থাকবে, গোল্ডেনের নকশা থাকবে, আর সম্পূর্ণ বডিটা থাকবে কাঠ কালার, ঠিক আছে।
নকশা থাকবে। আচ্ছা ওকে দেখেন ভিউয়ার্স, ফুল বক্স কাট ভাই।
আর খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স। অনেকে আমার কাছে কমপ্লেন দিছে, ভাই আমি খাট নিছি, অনেক শোরুমের নাম বলছে, বলবো না, দুইজন তিনজন উঠে বসছি, মাথা ভেঙে পড়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, ওরে ভাই, আচ্ছা,
আর কি বলেন ভাই, আসবেন 20 জন মিলে আমার খাট চেক করবেন আগে এইভাবে, ঠিক আছে ভাই।
এই দেখেন এই দেখেন এই দেখেন, খাট কিন্তু লড়বে না ভাই, দেখেন ভাই।
খাট ভাঙবে না, খাট আরো যদি ভালো মতো ফিটিং করি নাই, ফিটিং করলে কিন্তু আরো মজবুত হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আরো মজবুত হবে ভাই দেখেন।
খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ আমার তরফ থেকে ইনশাল্লাহ ফ্রি থাকবে।
ওকে, সব ফ্রি থাকবে।
তারপর থাকবে একটি ওয়ার্ডরোব ভাই।
ওয়ার্ডরোব, ওকে দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু ভাই দেখেন।
ওয়ার্ডরোবটা দেখেন দূর থেকে কত সুন্দর দেখা যায়। খাটে যে নকশাটা দিয়েছি সেম টু সেম নকশাটা আমরা কিন্তু ওয়ার্ডরোবে না, প্রত্যেকটা মানে ফার্নিচারে কিন্তু ডিজাইনটা থাকবে।
ওকে, ওয়ার্ডরোবও থাকবে দেখেন, ফার্নিচার থাকবে কিন্তু, যেটা একটা বেডরুম সেট আমরা দেখাচ্ছি।
জি, ভিতরে এবং বাহির ভাই same to same finishing.
আচ্ছা আচ্ছা, ওকে আমরা ফিনিশিং দেখাই, same Same finishing দেখেন।
অনেকেই কি করে যে ভাই বাইরে ফিনিশিং দিয়ে কি ভিতরে কোনো ফাইবার দেয় না, জাস্ট কালারটা দিয়ে দেয়।
আচ্ছা ওকে
আরে ভাই ফাইবার না দিলে তো সৌন্দর্য থাকে না, ফাইবার দেন, খরচ বাড়া দেখে দেয় না।
দেখেন ভাই, আচ্ছা দেয় না দেখেন।
আমরা কিন্তু খরচের দিকে তাকাই না, আমরা কোয়ালিটির দিকে তাকাই।
ওকে, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন কিন্তু।
আসবেন দেখবেন, নিচতলায় আমাদের ফ্যাক্টরি ভাই, নিচতলা ফ্যাক্টরি, দোতলায় আমাদের শোরুম। আসবেন দেখেন ঘামে কি অবস্থা হয়েছে, অবস্থা পুরাই খারাপ।
শোরুম দেখেন, অবস্থা খারাপ ভাই। আচ্ছা
আসবেন দেখবেন, যাচাই বাছাই করে তারপর ফার্নিচার নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, ফার্নিচার নেবেন কিন্তু দেখেন বেশ। আচ্ছা, চারটা ডয়ার থাকবে।
চারটা ডয়ার থাকবে, ঠিক আছে। এই যে ফিনিশিং দেখেন ভিতরে same to same finishing ভাই, সেম কালার করা থাকবে, ঠিক আছে।
ওকে, ভেতরে বাইরে সেম ফিনিশিং ভাই, same finishing same কিন্তু কালার করা থাকবে প্রত্যেকটা জায়গা দেখেন ভিউয়ার্স।
তারপর থাকবে একটি চমৎকার পাল্লা ভাই।
হ্যাঁ, পাল্লা থাকবে।
মনির ভাই আপনার মতো কিন্তু দুইজন ভাই, আপনার মতন দুইজন বসা যাবে, আমি আমার মতো তিনজন বসা যাবে ভাই, তিনজন।
আর ভাই কি বলেন ভাই, এইখানে এইখানে কেমনে ভাই একটু দেখান না ভাই, কেমনে কি কেমনে ভাই?
এই যে দেখাই, এই যে
মাসুদ ভাই, আর ভাই কই ভাই আপনি ভাই?
ভাই আমি তো চলে আসছি ভাই, just দেখাইলাম।
I high, দেখেন ভাই।
অনেকেই বলে যে ভাই যদি সবগুলো নেবে, খেতা বালিশ কম্বল বিদেশ থেকে আনছি, এগুলো কই রাখবো ভাই?
আচ্ছা আচ্ছা, কই রাখবো ভাই?
আর ভাই টেনশনের কোনো কারণ নাই, কম্বল রাখতে পারবেন 10টা, খেতা রাখতে পারবেন 100টা, এত বড় স্পেস।
এই এই দেখেন জায়গা, 10টা কম্বল, 100টা খেতা দেখেন ভাই।
ভিতরে কিন্তু কোট হ্যাঙ্গার জন্য আমরা হ্যাঙ্গারও দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঙ্গারও কিন্তু থাকবে দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, ওয়ার্ডরোব থাকবে ফুল সাইজের, ও অটোমেটিক।
জি, এটা কিন্তু ভাই অটোমেটিক লেগে যাবে ভাই, এই যে অটোমেটিক লেগে যাবে, ঠিক আছে, ম্যাগনেট করা আছে।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট করা আছে ভাই।
আর প্রত্যেকটা ফার্নিচারের পায়েগুলো হচ্ছে ভাই মেহগুনি কাঠের, এগুলো কিন্তু সম্পূর্ণ মেহগুনি কাঠ, ঠিক আছে।
ওকে দেখেন, মেহগুনি কাঠের পায়ে থাকবে, মেহগুনি কাঠের পায়ে থাকবে দেখেন ভিউয়ার্স।
জি, তারপর থাকবে একটা ভ্যানিটি ভাই, এই যে এখানে বসে কিন্তু আপনারা সাজুগুজু করতে পারবেন।
আচ্ছা, ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন। সাজুগুজু করতে পারবেন দেখেন ভিউয়ার্স, অস্থির ভাই।
কত চমৎকার দেখেন, 9টা ডোয়ার থাকবে ভাই, একটা দুইটা না, 9টা ডোয়ার থাকবে, ঠিক আছে?
9টা ডোর থাকবে এখানে। ওকে দেখেন প্রত্যেকটা জায়গায় সেম ফিনিশিং সেম কিন্তু কালার করা থাকবে দেখেন।
জি, সেম কালার করা থাকবে। জি, আর টপটা থাকবে সম্পূর্ণ ভিক্টোরিয়া।
আচ্ছা আচ্ছা, এবং এ হচ্ছে ভিক্টোরিয়া শেপে করা থাকবে দেখেন ভিউয়ার্স।
জি, আর আপনার হাতের কানের মতন দুইটা কিন্তু ভ্যানিটি কান আছে ভাই, হাতের কান, ঠিক আছে?
ও হাতির কান, এই দেখেন ভাই হাতির, আচ্ছা হাতির কান এখন ভ্যানিটিতে ভাই।
হাতির কানের মতো দুইটা কান আছে, ঠিক আছে? জি, ভ্যানিটিতে। আর এটা কিন্তু কখনো ভাঙবে না ভাই, এটা তো সামনে থেকে লাগানো, পিছন থেকে না, কিন্তু সলিড উপর লাগানো, এটা কিন্তু ভাঙার কখনোই চান্স নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভাঙবে না ভাই, সলিড কিন্তু, সলিড উপর লাগানো ভাই। ওকে আচ্ছা দেখেন এরপর শোকেসটা আমরা দেখাই ভাই, চারটা তিন পাল্লা শোকেস ভাই,
তারপর থাকবে একটি ওয়াল শোকেস। মানে আপুদের জন্য, বাসা বাড়ির জন্য মেন একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে ওয়াল শোকেসটা, কারণ শোপিস বা আপনার ডিনার সেট এগুলো রাখার জন্য।
শোকেস। ওকে আচ্ছা ওকে, আমরা একটু ভেতরে খুলে দেখাই, ভেতরে অনেক জায়গা ভাই, অনেক কিছু কিন্তু আমরা সাজিয়ে রাখবেন।
ভিতরে স্পেসটা দেখেন, জি, ভিতরে অনেক জায়গা, অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা
এখানে যদি আপনার 50 পিসের যদি একটা ডিনার সেট হয়, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মানে 3-4টা সুন্দরভাবে রাখতে পারবেন।
আচ্ছা, এই দেখেন ভাই তিনটা রাখতে পারবেন কিন্তু দেখেন।
কেউ যদি চান যদি লং ওয়াল শোকেস নেওয়ার জন্য, তাও দেওয়া যাবে, খরচ এক টাকাও বাড়বে না, প্রাইস যেটা ওইটাই থাকবে ইনশাআল্লাহ।
ওকে ওইটাই কিন্তু থাকবে দেখেন ভিউয়ার্স।
জি, তিনটা পাল্লা থাকবে।
আচ্ছা উপরে তিনটা পাল্লা থাকবে এবং
আর ভাই উপরে পাটটা কিন্তু আলাদা করতে পারবেন, মানে ক্যারি করার জন্য সুবিধা হয়, ঠিক আছে?
আলাদা করা যাবে, ক্যারি করার সুবিধার্থে।
আর নিচে থাকবে মাঝখানে দুইটা ডয়ার, আর দুই পাশে দুইটা পাল্লা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, দুটা পাল্লা থাকবে কিন্তু, এবং ভেতরে কিন্তু অনেক জায়গা ভাই।
জি, অনেক জায়গা থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে শোকেস দেখা দিলাম, এটা আলমারিটা দেখাই।
জি, তারপর থাকবে তিন পাটে আলমারি, বা আলমারিটা কেউ মনে করবে না যে ফিটিং হয় নাই, ঠিক আছে?
তিন পার্টের বিগ সাইজের একটা আলমিরা থাকবে কিন্তু, আমরা একটু দেখাচ্ছি ভিউয়ার্স। এই হচ্ছে দেখেন ডিজাইনটা দেখেন ভাই।
জি, এ পাশে দেখেন তিন পাটে একটা আলমারি থাকবে, এখানে ওচা নিচে দেখে এই জন্য এটা এই জায়গাটা ফিটিং হয় না সুন্দর মতন।
ওকে আচ্ছা আচ্ছা ওকে দেখেন, আচ্ছা আচ্ছা একেবারে ফিটিং করে দেওয়া যাবে ভাই।
বা আপনার বাসা যখন নিবে তখন আমার ড্রাইভার ফিটিং করে দেবে। জাস্ট 2 থেকে 3 জন লোক রাখবেন মালটা ধরে আপনার রুম পর্যন্ত নেওয়ার জন্য।
ওকে
উপরে কানেকশন আলাদা করতে পারবেন, ওয়ান পার্ট আলাদা করতে পারবেন, টু পার্ট সম্পূর্ণ আলাদা করতে পারবেন।
আচ্ছা আলাদা করতে পারেন ক্যারি করার সুবিধার্থে।
আর ভিতরের স্পেসটা আমি একটু খুলে দেখাই, এই যে দেখেন সেম ফিনিশিং, এগুলো সব ধুলাবালু ভাই, নিচতলা ফ্যাক্টরি এই জন্য তাড়াহুড়া করে নিয়ে আসছি।
আচ্ছা আমরা একটু ভেতরে খুলে দেখা তাহলে বুঝতে পারবেন। ভেতরে বাইরে সেম ফিনিশিং ভাই, সেম ফিনিশিং। আচ্ছা আচ্ছা, যেহেতু কারখানা থেকে আসলো। আচ্ছা আচ্ছা, ও এটা কিন্তু অটোমেটিক লেগে যায় ভাই, অটো।
এই যে এটা কিন্তু অটোমেটিক লেগে যাবে, এই দেখেন অটো, তালা দেওয়া লাগবে না।
এই দেখেন, আচ্ছা আচ্ছা
অনেক সময় কি করে আপুরা তালা মানে চাবিটা খোলা থাকে, তো কিভাবে আপনার তালা লাগাবে, তো এটা থাকলে অটোমেটিক খুলে যায়, ভিতরে কি রাখছে না রাখছে এটা বিশ্রী দেখা যায়।
ওকে আচ্ছা দেখেন এটা কিন্তু অটোমেটিক লেগে যাবে।
তো আপনি যখন ডেকা দিবেন অটোমেটিক লেগে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন অটোমেটিক কিন্তু লেগে থাকে ভাই এটা।
তারপর থাকবে ম্যাচিং করে কিন্তু একটা খাটের সাইড বক্স, দুই ডোয়ারে কিন্তু একটা সাইড বক্স থাকবে।
আচ্ছা খাটের সাইড বক্স দুই ডোয়ারে করা থাকবে কিন্তু সাইড বক্সে দেখেন।
তো মনির ভাই আমি আবারও দেখিয়ে দিচ্ছি শর্টকাটের ভিতরে কি কি থাকছে।
ওকে একটা ফুল বক্স খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি থাকবে, টুল থাকবে, শোকেস থাকবে, আলমিরা থাকবে।
6 ফিট বাই 7 ফিট ফুল বক্স একটি খাট, একটা সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে চমৎকার, একটা তিন পার্টের আলমারি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি।
এই বেডরুম সেট কিনলেই ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, দুইটা বালিশের কাভার ফ্রি, এবং ভাই এবং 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 বললাম না কুবাকুবি অফার থাকবে।
আচ্ছা এই যে কোবাকুবি অফার, এই বউ দোলনা ফ্রি, এই বউ দোলনা ফ্রি।
বেডরুম সেট কিনলে কিন্তু এই চমৎকার বউ দোলনাটা ভাই ফ্রি, বউ দোলনা ফ্রি ভাই আপুদের জন্য ভাই, মানে আপুদের কথা চিন্তা করে, ছোট্ট মামুনদের কথা চিন্তা করে এটা নিয়েছি আমরা, মানে আমাদের থেকে।
দেখেন ভাই। আচ্ছা শুধুমাত্র আপুদের জন্য। আচ্ছা ওকে দেখেন, আচ্ছা সোফা সেট থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
আর সম্পূর্ণ আকর্ষণীয় জিনিস হচ্ছে 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি। জি, তার পাশে এই পাশে কিন্তু একটা কালার আছে ভাই, এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালার, এটাও কিন্তু সেম থাকবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা তিন পাটে একটা আলমারি থাকবে, একটা তিন পাল্লার একটা ওয়াল শোকেস, তারপরে থাকবে একটি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল, একটা সাইড বক্স।
আচ্ছা এখানে কিন্তু আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার কিন্তু, ব্ল্যাক ডায়মন্ড ভাই। আচ্ছা ফুল বক্স খাট থাকবে, আচ্ছা ওয়ার্ডরোব থাকবে একটা, আলমারি থাকবে একটা, শোকেস থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন। আচ্ছা আচ্ছা, সাথে টুল, খাটের সাইড বক্স থাকবে।
এই সেটটা কিন্তু ভাই আপনার চ্যানেলে অনেক ভাইরাল একটা বেডরুম সেট, ঠিক আছে?
আচ্ছা এই সে ব্ল্যাক ডায়মন্ড ভাই বেডরুম সেট।
গতবার দিয়েছিলাম 35,000 টাকা ডিসকাউন্ট, এবারে 35,000 টাকা তো ডিসকাউন্ট দিবই, সাথে কিন্তু এই চমৎকার বৌদোলনাটা ফ্রি পাবেন।
ওকে, আচ্ছা, এই বোদলনা কিন্তু ফ্রি থাকবে দেখেন।
মানে আগে কিন্তু ছিল 85,000 টাকা ভাই, বৌদোলনা মানে ফ্রি ছিল না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রি ছিল না। আচ্ছা,
এখন কুরবানি উপলক্ষে একটা মানে অফার নিয়ে আসছি, বৌদোলনাটা সম্পূর্ণ ফ্রি ভাই।
ওকে, ফ্রি।
আর এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালার ভাই, হ্যাঁ, আর ওইটা হচ্ছে সম্পূর্ণ কাঠ কালার।
ওকে, দেখেন পান ব্ল্যাক কালার করা আছে, কাঠ কালার,
আপনারা যদি বলেন যে তেঁতুল বিচি কালার বা কফি কালার, যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়ার সুযোগ সুবিধা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল ভাই। এটা দাম দিয়েছি মাত্র 86,000 টাকা, 86,000 টাকা।
মাত্র 86,000 টাকা। এই যে মায়াবতী।
কারণ মার্কেটিং করলাম না ভাই, আগে তো ভাই দামটা তো সবাই জানে, ভাইরাল বেডরুমসে যেহেতু সবাই জানে, মাত্র 86,000 টাকায় এই বৌদোলনাটি সহ ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, 86,000 টাকায় বোতল সহ কিন্তু।
জি, যদি কাঠ কালারটা নেন তাও 86,000 টাকা রাখতে পারবো ভাই, 86,000 টাকা।
আচ্ছা, ওকে, এটাও মাত্র 86,000 টাকা। আচ্ছা, দুইটা বেডরুম সেট দেখা দিলাম, তাদের যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে।
জি ভাই, কালার গ্যারান্টি এবং ঘুন পোকা গ্যারান্টি সেম থাকবে, 25 বছর ঘুণের, 15 বছর কালার গ্যারান্টি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কালার, মালয়েশিয়ান প্রসেসিং MDF বোর্ডের ফার্নিচার।
ওকে, লিখিত গ্যারান্টি। ওকে, দেখেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে, দেখেন।
কেউ কাঠ মনে করবেন না ভাই, এগুলো কিন্তু কাঠের বিকল্প। কাঠ যদি যায় 20 বছর, এটা যাবে 19 বছর।
আচ্ছা আচ্ছা, দেখেন, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, শনির আখড়া গ্যাস রোডে অবস্থিত HK furniture বাজার।
ওকে, ফের অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তার কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।